আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি বরাবরের মতো। তো দেখেন কত সুন্দর ফুল। তো মানে ফুলগুলো দেখে মন চাচ্ছিল যে আমি ভিডিও করি। তো আমার কাছে ফুল অনেক ভালো লাগে, বিশেষ করে বাগান, ফুলের বাগান কিংবা এরকম ফুল যেখানে আমি থাকি মোটামুটি একটু ভিডিও করার চেষ্টা করি। তো এটা হচ্ছে যে <laughs> এই যে আমার বোন, এটা হচ্ছে আমার কাজিন, ওর রিসেন্টলি বিয়ে হয়েছে। তো ও হচ্ছে যে একটু ঢং করতেছিল, তো আমি বললাম তাহলে তুই একটু ঢং করতেছিস, আমি একটু ক্লিপস নেই। তো এত রোদ ভাইরে ভাই, একদম পুরা আমার মানে তাকাইতে পারতেছিলাম না এমন অবস্থা। এমনি তো ছোট ছোট চোখ, তারপর আবার হচ্ছে যে এমনভাবে তাকাচ্ছিলাম নিজে দেখতেছিলাম না কিছু। তো ফাতিহা আবার ফুল দেখলেই ফুলটা ছিঁড়ে হচ্ছে আমাকে দিবে, না হলে ওর মামিকে দিবে, দুজনে একজনকে সে দিবে। তো যেখানেই ফুল পাক সে হচ্ছে যে ছিঁড়ে আমাকে না হলে ওর মামির জন্য নিয়ে আসবে। তো হচ্ছে ওর মামিকে খুব বেশি পছন্দ করে, এই যে আমাকেও দিচ্ছে ওর মামিকেও দিচ্ছে। তো আমরা হচ্ছে যে ভিতরে বসলাম খাওয়ার জন্য। তো খাওয়ার সময় হচ্ছে যে আমরা একটু ভিডিও ক্লিপস নিচ্ছিলাম। এটা হচ্ছে আমার ভাইয়ের বউ, ভাইয়ের বউয়ের ভাই ওইটা, তা আমারও ভাই সেম। তো আমি হচ্ছে যে সানগ্লাস পরে বের হয়ে গেছি, যে চোখে কিছু দেখি না, এখন সানগ্লাস পরবো। যেহেতু সানগ্লাসটা আমার ছিল না, সানগ্লাসটা ছিল আমার আরেকটা কাজিনের, আমি সানগ্লাস নিয়ে যাই নাই। তো আমি বললাম দে তোর সানগ্লাসটা আমাকে একটু দে, আমি একটু পরে বাইরে বেরোই, আমি কিছু চোখে দেখতে পাচ্ছিলাম না। এত রোদ ভাইরে ভাই, সেদিনই মনে হয় এত রোদ উঠছে। তো এই যে এটা হচ্ছে আমার ভাই, আমার আপন ভাই, আর এটা হচ্ছে ভাই বউ, এটা হচ্ছে ওর ওয়াইফ। তো আমরা হচ্ছে যে ফাইজলামি করতেছিলাম, তো আমি একটু ক্লিপস নিতেছিলাম, ও বলতেছিল আমি কত খাটো, আমি কত খাটো। দেখছেন ভাই হয়ে বোনরে কত অপমান করে, আমি খাটো এর জন্য। তো এটা হচ্ছে আমার আরেকটা ভাই, আমার যমজ দুইটা ভাই, টুইন ওরা। আর এটা হচ্ছে শার্ট পরাটা হচ্ছে আমার কাজিন, আর পিছনে হচ্ছে যে আমার ভাইয়ের বউ ভাই। তো আমরা একটু ফাইজলামি করতেছিলাম। এটা হচ্ছে যে জাস্ট একটু ভিডিও ক্লিপস করা, আমরা কে কে গিয়েছিলাম এখানে তার এই একটা অংশ আর কি। তো এই যে ফাতিহা, ফাতিহা হচ্ছে যে যেখানে খেলনা দোকান পায় ও ঘুরতেছিল, বাট সাহস করে পারছিল না যে আমাকে বলবে কিনে দেওয়ার জন্য। তো এখানে ঘুরঘুর করতেছিল, যদি আমি তাকে কিছুই কিনে দিই নাই। এই আর কি অবস্থা। যাই হোক, <laughs> এটা হচ্ছে যে আমরা ওই যে ম্যাজিক আইসল্যান্ডে যে গিয়েছিলাম, ওটার কিছু আর কি ভিডিও ক্লিপস আমরা আর কি করতেছিলাম এইটার। তো এখানে আর কি কোনো পার্কের কিছু নাই। আর এখানে হচ্ছে যে আমি আর ফাতিহা একটু ঘোরাঘুরি করতেছিলাম, তারই কিছু আর কি অংশ আপনাদের সাথে শেয়ার করলাম আর কি। যাই হোক, কারা কারা এখানে গিয়েছিলেন কমেন্টস অবশ্যই জানাবেন। আর সবচেয়ে মজার পার্ট হচ্ছে এইটা, এটা তো আমরা খুবই এনজয় করতেছিলাম। এটা ফাতিহা একটু ভয় পাচ্ছিল না, অথচ আমার ভাইয়ের বউ ভয়ে চিল্লাচিল্লি শুরু করছে। ওর চিল্লাচিল্লি দেখে মানে আশেপাশে মানুষজন হাসতে হাসতে শেষ। আমি একদম পারলে ওইখানে হাসতে হাসতে একদম পড়েই যাই এমন অবস্থা। তো ফাতিহা এটা খুব এনজয় করছে, ফাতিহা ভয় পায় না, বাট ও ভয় পায়। তো আলহামদুলিল্লাহ ভালো সময় কেটেছে।